যে এই সরকারকে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে, গোয়েন্দা সংস্থাগুলোর উপরে এই সরকারের কোনো কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ নাই। মানে সরকারের কথা হয় তারা শুনছেন না, অথবা সরকার আন্তরিকভাবে তাদেরকে গাইড করছেন না, পরিচালনা করছেন না। ভাই, আনন্দমুখর নির্বাচন তো পরের কথা, আপনি মিনিমাম মানুষ তার স্বাধীনভাবে ভোট দিতে পারবে কিনা এই সংখ্যাটাই তো তৈরি হয়েছে যে কেন ওই দিনটাকে বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচনকে চ্যালেঞ্জ করার জন্য ওই দিনটাকে বেছে নেওয়া হয়েছে হাদিকে হত্যা করার জন্য।
বিএনপি এবং জামায়াতের কথা বলি, তারা যদি নির্বাচনের দিন আবারও সেই বাংলাদেশের পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে ফিরে যায়, কেন্দ্র দখল করার চেষ্টা, পেশি শক্তির ব্যবহার, প্রশাসনকে নিয়ন্ত্রণের চেষ্টা, তারা যদি সেটা করার চেষ্টা করে, বর্তমান সরকারের সেটি সামাল দেওয়ার সক্ষমতা কতটুকু রয়েছে?
যে এই সরকারকে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে, গোয়েন্দা সংস্থাগুলোর উপরে এই সরকারের কোনো কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ নাই। মানে সরকারের কথা হয় তারা শুনছেন না, অথবা সরকার আন্তরিকভাবে তাদেরকে গাইড করছেন না, পরিচালনা করছেন না, অথবা তাদের এফিসিয়েন্সি লেভেল বা তাদের আত্মবিশ্বাস যথেষ্ট পরিমাণে ঘাটতি তৈরি হয়েছে। এটা ছাড়া আর দ্বিতীয় কোনো উত্তর আপনি পাবেন না। আমরা সরকারকে বারবার বলছি, সরকার যে নির্বাচন করার কথা বলছে আনন্দ মুখর, ভাই আনন্দ মুখর নির্বাচন তো পরের কথা, আপনি মিনিমাম মানুষ তার স্বাধীনভাবে ভোট দিতে পারবে কিনা এই সংখ্যাটাই তো তৈরি হয়েছে। কারণ আমরা দেখেছি এ পর্যন্ত যতগুলো নির্বাচনী সহিংসতা হয়েছে, আপনি জানেন যে নির্বাচন শুরুই হয় না এখনো, মাত্র শুরু হলো। যেদিন হাদির মৃত্যু হচ্ছে সেই দিনটা হচ্ছে নির্বাচনের তফসিলের প্রথম দিন। আপনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন তার উত্তরে এটাও যুক্ত করা যায় যে কেন ওই দিনটাকে বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচনকে চ্যালেঞ্জ করার জন্য ওই দিনটাকে বেছে নেওয়া হয়েছে হাদিকে হত্যা করার জন্য। হাদিকে যারা খুন করেছে তারা কিন্তু হাদির বাসায়, হাদির অফিসে, হাদিকে তার রুমেও মারতে পারতো, যে পরিমাণ মানে তারা হাদিকে ঘেরাও করে ফেলেছিল চারিদিক থেকে তাদের নেটওয়ার্কে। আমরা তো এখন অনেক কিছু জানি না, গোয়েন্দা সংস্থা এখনো অনেক তথ্য আমাদেরকে বা প্রোভাইড করতে পারে না। আমরা যতটুকু জেনেছি সংবাদপত্রের মাধ্যমে যতটুকু আমরা জানতে পেরেছি। তো আপনাকে আমি যেটা বলছি যে আমরা বারবার সরকারকে বলছি যে আপনারা এরকম একটা ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাহিনীর সক্ষমতা দিয়ে আপনারা কীভাবে নির্বাচন করবেন? ইতিমধ্যে আপনি 3 থেকে 4টা মার্ডার হয়েছে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে গিয়ে। বিএনপির চট্টগ্রামে একটা গণসংযোগে প্রকাশ্যে গুলি করে সেখানে বিএনপির প্রার্থীকে হত্যা করতে চেষ্টা করা হয়েছিল, সেখানে কিন্তু একজন ক্যাম্পেইনার মারা গেছেন।
আমরা দেখলাম পাবনাতে বিএনপি এবং জামাতের মধ্যে একদম ফায়ার আর্মস ইউজ করা হয়েছে, গোলাগুলি হয়েছে, আহত হয়েছে সেখানে। এর বাইরে চট্টগ্রামের মিরসরাইতে একজন মারা গেছে, আরো বিভিন্ন জায়গায় একই রকম ঘটনা ঘটেছে। বিএনপির দুই গ্রুপের মধ্যে গন্ডগোল হয়েছে। আমাদের দলের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদকে তার নির্বাচনী কার্যক্রম চলা অবস্থায় তার বিরুদ্ধে প্রকাশ্যে উস্কানিমূলক স্লোগান দিয়ে তাকে মারতে যাওয়া হয়েছে। কোনোটারই সুষ্ঠু বিচার বা কোনো ব্যবস্থা পুলিশ নেয় নাই। ওসমান হাদিকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে অনবরত। আমাদের অনেকের, আপনি ফেসবুক ঘাঁটলে দেখবেন প্রতিনিয়ত আমাদেরকে নানাভাবে হুমকি দিচ্ছে, নানাভাবে থ্রেট দিচ্ছে। আমাদের প্রচুর পরিমাণে ইন্ডিয়া থেকে কল, তারপরে নানা রকমের হুমকি ধমকি আসছে। তো এগুলো হয়তো আমরা যারা কঠিন পরিস্থিতিতে রাজনীতি করেছি আমরা খুব বেশি আমলে নিচ্ছি না, কিন্তু ওসমান হাদিরটা আমলে না নিয়ে আমরা তো দেখলাম যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। ওসমান হাদির মৃত্যু তো শুধু ওসমান হাদির পরিবারের ক্ষতি হয় নাই, পুরো রাষ্ট্রের ভিত নড়ে উঠেছে। আপনি দেখেন রাষ্ট্রের ভিতটা কীভাবে নড়ে উঠেছে। একজন মানুষ সিকিউরিটি থ্রেটে ছিল, তা সত্ত্বেও তাকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে, নাম্বার ওয়ান। অর্থাৎ সিকিউরিটি থ্রেটে থাকা একজন ঢাকা শহরের কেন্দ্রে বসবাস করা একজন আলোচিত প্রার্থীকে আমরা সেভ করতে পারি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাকে হত্যা করার পরে খুনিরা খুব নির্বিঘ্নে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং এর মধ্যে কিন্তু প্রচুর সময় গেছে। তাহলে আমরা তাকে, তার খুনিদেরকে ধরতে পারি নাই। যেখানে সারা রাষ্ট্র ইনভলভ, যেখানে সীমান্ত সিল করে দেওয়া হয়েছে বলে আমাদেরকে বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে 3 স্তরের নিরাপত্তা দেওয়া হয়েছে আপনার ইলেকশন শিডিউল ঘোষণা করার পরে, এরপরে যে লোকটা এভাবে সিরিয়াসলি ইনজুর্ড হলো তাকে আমরা দেশে বিদেশে চিকিৎসা দিয়েও তাকে বাঁচিয়ে তুলতে পারি নাই, বাঁচিয়ে রাখতে পারি নাই। যদি ওসমান হাদি বেঁচে থাকতো হয়তো রিপারকেশনটা এত ম্যাসিভ লেভেলে হতো না। আপনি তো দেখেছেন ওসমান হাদির মৃত্যুর এক সপ্তাহ, মানে মৃত্যু হওয়ার এক সপ্তাহ মাঝখানে আহত অবস্থায় সে ছিল, কিন্তু এত ম্যাসিভ রিপারকেশন হয় নাই। যখনই তার মৃত্যু সংবাদ আসলো তখনই একদম একসাথে সবকিছু ভেঙে পড়লো। সবচেয়ে বড় কথা হচ্ছে ওসমান হাদির মৃত্যুর পরে এরকম প্রতিক্রিয়া হতে পারে এটা তো সরকার ধারণা করতে পারা উচিত ছিল।